ও মা ইয়া কন রে সালাউদ্দিনে না কি রে সালাউদ্দিন পালাসত নি?
হ্যাঁ আসি
জোরে কথা কতর কথাও শুনিয়েন না।
আসি।
তোর ঠোঁটা কেন ইচ্ছা লাল হয়ে রয়েছে কা?
হ্যাঁ
তোর ঠোঁটা কেন ইচ্ছা লাল হয়ে রয়েছে কা?
আজ জানি না তোকে, আজ জানি না।
ওরে এগেস ব্যাগা লাল হয়ে গেছে। এগেস কিসে এগেস আবার হয়ে গেছস করতে
ও একদিন গো মা মারিয়া বলা ছিল দে, ও একদিন গো মারিয়া বলা ছিল হিন্দি, তোর হিন্দি এই
করতে হ্যাঁ ইয়েন তো কত আগে না ইয়েন অনর রয়েছে।
নর হিন্দি কোনো বাল কোনো মনে হয় বাল ঢুকেছে দিলে বৃষ্টি বার হয়েছে।
ও মা গো মা, যে দুই তিন মাস হয়ে গেছে ইয়ে না অন ভালো হয় না। তুই ভালো আছত নি?
আছে
ইয়ে দি ভাত খাইছস?
তরকারি দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে গেছে
কি মাছ?
মাছ।
শিং মাছ নি? বাউরে বাউ সালাউদ্দিন তুই তো হুশাল হয়ে গেছস। তুই আগে হেজ দি ভাত খাইতি, অঙ্গ শিং মাছ দিয়ে ভাত খাই। শিং মাছ ঠান্ডা হয়নি অন। সত্যি শিং মাছ দিয়ে ভাত খাইছস?
আল্লাহ কসম
দেখছেন হ্যাঁ কসম কর।
পুরো
আচ্ছা কনে আনছে?
তাকে আনছিল আর একদিন আসছিল
ও হ্যাঁ শাশিটা আনছে। শাশি না জেডি রে? তাসিন তো শাশি না, শাশির ঘর না জেডি কস? তাসিনে মারে
রাখি।
শাশি, হেতে শাশি আনছিল একদিন। ও তোর দাদা আছে যে হিললে কেন?
হ্যাঁ
ও তাহলে তো তোর দাদারা রাখলে তোরা বালাবুড়া খাইতি আরস কেন? আয় সালাউদ্দিনের লগে কথা কইয়ের।
ইয়া বাবা
ওই ইয়ে নুসরাত হিতে তোর হুক্কাই সার, আয় কার লগে কথা কইয়ের আছে তোর হরে দেখামু হিতিরে।
কই
সকালে নাস্তা গিয়ে করছস?
সকালে লুটে দিয়ে শাড়ি গেছি।
ডিম খাস না?
না না।
বাজি মাদ্রাসা গেছস নি?
হ্যাঁ
কিয়ে হয়েছে এটা
কোথায় দিনে
কইসান হ্যাঁ মাদ্রাসা গেছে, কিয়ে হয়েছে এটা কইতেও হারে না। ভর্তি হয়েছস নি?
হ্যাঁ
তোর রোল কত?
শেষ
ছেচল্লিশ। হ্যাঁ রোল। তুই আগে কত আসিল?
আগে আগে তো কোথায় না, আগে আগে কেন আগে কোথায় কোথায় না
হ্যাঁ ভুলি গেছে, হ্যাঁ নার্সারিতে উঠে ব্যাগ ভুলি গেছে। তুই তামজিত্রে মিস করস নি? মানে তামজিদের লাই তোর খেলতে মন চায়নি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো আইবো, তুই কত হরে কমু, তুই খুশি হয়ে যাবি কেন?
কত খেলতে পারলাই মাঝে মাঝে
শুনছে তামজিৎ হুন নি, হ্যাঁ কিন্তু খুশি হয়ে গেছে তুই আইবি শুনি।
কত কোন কত
আইয়ে না তো না কত বহরে দি কমু। তামজিৎ তুই যদি বিডিএন দেখাস হাতের উদ্দেশ্যে কিছু কইস কেন? তামজিৎরা কতল্লা কিছু কইবেন লাই। তুই তুই যে ইচ্ছা মিস করে রে, যদি তোরা সালাদ দিন এগুলোরে মিস করস তোর আর ভিডিওতে জানাইতে হেরবি, কমেন্ট বক্সে লিখবি।
এটা তুই আমার কাজ করবি তাহলে
হুম দেখছস তোরা কমেন্ট করবে লাগছে, তোর আপুরাতে লেখাই লইস, তুই তো লিখতে হারস না, বুঝছস নি?
আর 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 আপু লিখবি না তুই না।
ও শুনছস নি বলে হ্যাঁ তুমি চাইছে লিখতি। বিয়েলে নাস্তা করছস নি?
হ্যাঁ করছি।
ইয়ে করছস মাদ্রাসা যা কি ইয়ে খাইছস?
মাদাদা আমাকে দুটো কিনছি কাকা দাদা কাকা দাদা এটা কিনছি।
সাই তোর তো পকেটের তো আমরা কি?
কিছু না।
ও তোর দাদা আমাকে বিয়েলে রুটি খাই বেললে নিলে যাবি নি? ওই তোরা ডাকে যে রুটি খাই বেললাই।
ডাকে বড় বাড়ি ইত্যা ইত্যা টাকা দিয়ে
ও আর গো সালাউদ্দিনের কিচ্ছা লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সালাউদ্দিন এনে সুন্দর আছে কেন? সালাউদ্দিন তুই তোর এমন নামই সুন্দর হয়েছিস না? দেখছেন হ্যাঁ হ্যাঁ তার বড় হইলে বলে আরো সুন্দর হইব, কথা শুনছেন নি? সালাউদ্দিন তুই ওয়ান টু কত
One two three four one two three four eight nine two.
জোরে কষা, আইও তো শুনি না। ওই দেখছেন তামজিদ দেখছো তার হওয়ার অবস্থা দে সরু সরে এক ক খ গ জোরে কষা, হাতে তো শুনতো না তোর কথা। এবিসিডি ক। আপনারা যদি অবশ্যই এতের ভুল ধরতেছেন কমেন্ট বক্সে জানাবেন, এত শুদ্ধ কি গিয়া কইছে। হাতে যে কিছু শুদ্ধ কইছে আপনি হিয়ে লাগে না, হাতে বিজ্ঞানী ভুল কইছে, হাতে তো হারে না কিচ্ছু, দেখছেন নি? হাতে বলে নার্সারিতে হয়। কবিতা হারস নি? হারস না? গজল দে ক, জোরে ক।
আলিফুম্বা তা উনসা জিমুন হাউন গাউন দাল দালুন লা দালুন শিন সিনুন সা তুন্দা তুন্দা দাতুনে আইয়া হাদি হুরুফুল কিদা হাদি হুরুফুল কিদা।
তোর তো ভিডিও করতে ভালো লাগে নি? হ্যাঁ তো ভিডিও করতে ভালো লাগে, কিন্তু আপনারা আন্দার চ্যানেল এটা সাবস্ক্রাইব করবেন কেন? আমরা কষ্ট করে আনাগুলো ভিডিও করে এটা অনেকদিন হয় সালাউদ্দিন আইসে, তামজিদ গেছে তো লোক সালাউদ্দিন এতদিন ইয়ে নয় হঠাৎ করে আইসে। হাতে নাই জানালা দিয়ে কইছিলাম যে তামজিদ আইব, ওই করতে আইব হিয়েন কইনু হিয়েন জান বেললা হেতে অঙ্গ আবার আইসে না, হেতেরে সত্য দিছি ভিডিও করলে তারপরে তামজিদ করতে আইব কমু। দেখেন তারপর হাতে ভিডিও করতে রাজি হয়েছে। ছোট হলা হান্দি ভিডিও করা কিন্তু কষ্ট অনেক, দেখছেন?
হ্যাঁ খাতানি করবো মাদ্রাসা
এত বলে তামজিদের লগে শতানি মাদ্রাসাত করবে হিল্লা অপেক্ষা করার।
না খাতানি না সতান দিল সতানি করলে হ্যাঁ কইয়েল মাদ্রাসা সোলাডা সতানি করে নিজে মাদ্রাসা সোলাডা সতানি করে নিজে হোলা হ্যাঁ সেগুলো সতানি করে নিজে মারছে আর সেগুলো সতা করে আর আর খেলে মারে হাতে করে ঘুম দে ভাত খাল ভাত খা ঘুম দেবো
ইয়া কই সাব্বিরা করে সাব্বির কই ভাত নি খার? তুই কাইলা রেচা ভাত খাইছস নি?
খাসি
কি দি খাইছস?
শিং মাছ।
খালি শিং মাছ খস কেন? সাফা বাস কোনানকার হেতে হু দেয় শিং মাছও চিনে না, জাগুর মাছও চিনে না, মাগুর মাছও চিনে না, কিচ্ছু চিনে না, তেলাপিও চিনে না, পাঙ্কাইশও চিনে না, হুদা সাফাবাজি করে।
আন্নারে বসে আরে
তাহলে আমার অঙ্গা ডাক দি জিগাইতাম নি,
আর কোনো
হরে কইতাম বলে হরে জিগাইতাম। আচ্ছা ডিম খাইছস নি?
কয়েকদিন তো শেষ বুকটে
তোর আব্বু কন রে? তোর আব্বু ঘরে গুমজার অঙ্গা কি গুমজার ভাত খাইছে নি? নামাজ হয়েছে নি?
কি জামাই দিয়ে ধার দিয়ে সিগারেট খায়।
শুনছেন নি কথা? আর ইয়া করে না, গোসল গা ধুইছে নি? ভাত খাইছে নি?
না।
না। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে কর ইয়া সালাউদ্দিন।
আমার সামনে তো সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। তামজিদরে বাই বাই কর।
তারপর সামনে সাইস।